আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? তো আজকে আমাদের কোষ চ্যাপ্টারের যে ধারাবাহিক লেকচারটা চলছিল, অর্থাৎ আমরা এর আগের ক্লাসে রাইবোজোমের ক্লাসটা আপলোড দিয়েছিলাম। আজকে আমরা গোলজি বস্তু বা গোলজি বডি এটা নিয়ে পড়াশোনা করব এবং এখানে বেশ কিছু কথাবার্তা আছে যেগুলো তোমাদের ইন্টারমিডিয়েট বা মেডিকেল অ্যাডমিশনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আসো, কথাবার্তা না বাড়িয়ে আমরা সরাসরি পড়াতে চলে যাই। গোলজি বস্তু বা গোলজি বডি, এটার সাথে আমাদের মোটামুটি সকলের পরিচয় আছে। আমরা এটা নাইন টেনে পড়ে আসছি, তারপরে ইন্টারমিডিয়েটে দেখতেছি, এরপরে অ্যাডমিশনে গিয়ে আমরা অবশ্যই পাবো। তো গোলজি বস্তু এটা আসলে এর কাজ কি এবং এই অঙ্গাণুটা মূলত কি দিয়ে তৈরি, এ টু জেড ডিটেলস আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আসো, আমি যদি বলি যে গোলজি বস্তুর কিছু ছদ্মনাম আছে, যেমন এটাকে অনেকেই বলে এটাকে অনেকেই বলে থাকে কোষের ট্রাফিক পুলিশ। হ্যাঁ, আবার এটা এটা কিন্তু অনেকেই বলে থাকে কোষের ট্রাফিক পুলিশ, অর্থাৎ কোষের ট্রাফিকের কাজটা সে কিন্তু করে থাকে। কেন সেটা আমরা একটু পরেই আসতেছি। এর আরেকটা নাম আছে, এটাকে অনেকেই বলে থাকে কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি এটাও বলে থাকে অনেকেই। আচ্ছা, এটার আরও একটা নাম আছে, অনেকে এটাকে বলে থাকে কোষের প্যাকেজিং কেন্দ্র, কোষের প্যাকেজিং কেন্দ্র। তো অনেকগুলো নাম আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো ছদ্মনাম। দেখবা তোমাদের এই কোষ চ্যাপ্টারে বিভিন্ন কোষীয় অঙ্গাণুর ছদ্মনাম আছে। এই ছদ্মনামগুলো কিন্তু পরীক্ষায় প্রায়ই আসে এবং প্রত্যেকটা নামের পিছনে এক একটা করে কারণ আছে। যেমন ট্রাফিক পুলিশ কেন বলে, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি কেন বলে, প্যাকেজিং কেন্দ্রগুলো কি আছে কেন বলে, এরকম। এগুলো হচ্ছে তার ছদ্মনাম। আমরা পড়তে পড়তে সবগুলো ছদ্মনামের ব্যাখ্যা আমরা জানতে পারবো। এরপরে আসো, আরও কিছু বায়োলজিক্যাল নাম আছে, অর্থাৎ গোলজি বস্তুর আমি যদি বলি যে আরও কিছু বায়োলজিক্যাল নাম, অর্থাৎ আমাদের যদি বলা হচ্ছে যে বায়োলজিক্যাল নাম মানে হচ্ছে বায়োলজি বইতে এই গোলজি বস্তুর আদার্স আরও অনেকগুলো নাম আছে। তাহলে আরও যে নামগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিয়ে আসো। যেমন কেউ কেউ গোলজি বস্তুকে বলে গোলগি অ্যাপারেটাস, এটা অনেকেই বলে থাকে গোলগি অ্যাপারেটাস, অনেকে নাম দিয়ে থাকে গোলগি অ্যাপারেটাস। আচ্ছা, তারপর অনেকে এটাকে বলে থাকে, ধরো এরকম নাম দেয় ডিকটিওজোম, ঠিক আছে, এটাকে অনেকেই বলে ডিকটিওজোম, অথবা দেখবা তোমাদের বইপত্রে হয়তো লেখা আছে ডিকটায়োজোম, এটা ইংলিশ উচ্চারণগত একটা ব্যাপার, বাংলাতে এরকম বলা যায়। তারপর হচ্ছে লাইপোকন্ড্রিয়া বা লিপোকন্ড্রিয়া, মানে বিভিন্ন বইতে এগুলার উচ্চারণগুলো বিভিন্নভাবে আসছে, কিন্তু ইংলিশে এটাকে লাইপোকন্ড্রিয়া বললেও চলে, লিপোকন্ড্রিয়া বললেও হয়।
এরপরে আমি যদি বলি ইডিওসোম, ইডিওসোম এটা একটা নাম আছে। এরকম দেখো, তাহলে গোলগি কমপ্লেক্স আরেকটা নাম আছে, গোলগি কমপ্লেক্স, এখানে আরেকটা নাম আছে গোলগি কমপ্লেক্স। তো এতগুলো নাম একটা কোষীয় অঙ্গাণুর, চিন্তা করো। এদিকে মিনিমাম পাঁচটা বললাম, এদিকে তিনটা বললাম, আটটা, আবার এমনি গোলজি বস্তু, গোলজি বডি, এরকম অসংখ্য নাম আছে। তাহলে গোলজি বস্তুর নামগুলো আমাকে কেন জানতে হবে? এমসিকিউতে তোমাকে প্রশ্ন দিতে পারে যে কোনটা গোলজি বস্তুর নাম নয়, এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। সো নামগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু জানতে হবে। এখন আসলে নাম জানার পরে আমাদের কি জানতে হবে? আবিষ্কার। তো গোলজি বস্তু আবিষ্কার কিভাবে হলো, কোথা থেকে হলো, সেটা একটু আমরা জেনে আসি। দেখো, গোলজি বস্তু আবিষ্কার হয়েছে আঠারোশো আটানব্বই সালে। দুইজন, এটা একজন বিজ্ঞানী থেকে, একজন বিজ্ঞানী এটা আবিষ্কার করছিল, ওনার নাম ছিল ক্যামিলো গোলগি। হ্যাঁ, তোমরা নামটা কিন্তু বুঝতে পারতেছো যে বিজ্ঞানীর নাম থেকে কোষীয় অঙ্গাণুর নামকরণ হয়েছে। হ্যাঁ, আঠারোশো আটানব্বই সালে ক্যামিলো গোলগি, উনি হচ্ছে বিড়াল এবং পেঁচা, বুঝতে হবে, বিড়াল ও পেঁচা, বিড়াল এবং পেঁচার স্নায়ুকোষ থেকে এই গোলজি বস্তু আবিষ্কার করে। বিড়াল এবং পেঁচার স্নায়ুকোষ থেকে গোলজি বস্তু আবিষ্কার করে। ওকে, তাহলে এই তথ্যটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে বিড়াল এবং পেঁচা এই দুটার স্নায়ুকোষ থেকে গোলজি বস্তুটা আবিষ্কার হয় কত সালে? আঠারোশো আটানব্বই সালে। সালগুলো আমাদের বারবার বলতেছি আমরা, সব সাল তোমাকে পড়তে হবে না, যেগুলো আমরা ক্লাসে বলবো, আমরা যেগুলো আলোচনা করব মোটামুটি সেগুলোর মধ্যে পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। এখন আসো আমরা দেখব যে একটা গোলজি বস্তুর ভৌত গঠন, অর্থাৎ তার গঠনের ভিতরে কী কী স্ট্রাকচার আছে এবং সেগুলো কিভাবে থাকে, তার স্ট্রাকচারটা নিয়ে আমরা এখন একটু কথা বলি। তাহলে আমার ক্লাসটা তোমাকে করতে হবে কি, যখন তুমি এই ক্লাসটা করবা দেখা যাচ্ছে সাথে সাথে নোট করে নিতে হবে এবং এই নোটগুলো আবার বোর্ড বই থেকে একটু পড়ে নিতে হবে, খাতা এবং বই দুটো মিলাই কিন্তু পড়তে হবে। সো যারা এর আগের লেকচারগুলো চাও, অর্থাৎ কোষ চ্যাপ্টারের আগের লেকচারগুলো যারা এখনও করো নাই, তারা আমাদের চ্যানেলে আমাদের কোষ ও কোষের গঠনের একটা সম্পূর্ণ প্লেলিস্ট দেওয়া আছে, এর আগে আরও পাঁচটা ক্লাস আছে, তোমরা সেই ক্লাসগুলো কিন্তু দেখে নিতে পারো। তো আসো ঝটপট আমরা এর ভৌত গঠনটা পড়ে ফেলি। ভৌত গঠনে কি বলতেছে দেখো, এর ভৌত গঠনে আমাদেরকে বলতেছে যে এর ভিতরে তিনটা জিনিস আছে, অর্থাৎ কোষঝিল্লির ভিতরে তিনটা স্ট্রাকচার বা তিনটা অংশ থাকে। আচ্ছা, একটার নাম হলো সিস্টার্নি, একটাকে আমরা বলতেছি হলো সিস্টার্নি, সিস্টার্নি, এরকম সিস্টার্নি বলে একটা শব্দ আছে। আরেকটা আছে হলো ভ্যাকিউল, ভ্যাকিউল, ঠিক আছে? এই যে বাংলায় বলবা সিস্টার্নি, সিস্টার্নি। আসলে তোমাদের জন্য বাংলাতে লেখাই সেফ, কারণ হচ্ছে অনেক স্যার এগুলো ইংলিশ অনেক সময় পছন্দ করে না, ঠিক আছে? আমরা এগুলো বাংলাতেই বলছি ভ্যাকিউল, ঠিক আছে? তারপরে হচ্ছে তিন নম্বর লেখা হচ্ছে ভেসিকল, তিন নম্বর লেখা হচ্ছে ভেসিকল। এই তিনটা জিনিস মিলে আমাদের একটা গলজি বস্তু তৈরি হয়। আবার দেখবা কোনো কোনো বইতে বলা আছে এই তিনটা হলো গলজি বস্তুর প্রকারভেদ। সো এটাকে ভৌত গঠনের মধ্যেও বলা যাবে, প্রকারভেদের মধ্যেও বলা যাবে। তো সিস্টার্নিগুলো দেখতে, এটা দেখতে কিছুটা চ্যাপ্টা, অর্থাৎ এটা হলো চ্যাপ্টাকৃতি। আর ভ্যাকিউলগুলো দেখতে হচ্ছে গোল, কিন্তু আকারে একটু বড় বড়। আর ভেসিকলগুলো দেখতে আকারে গোল, কিন্তু আকারে একটু ছোট, রাইট? তাহলে গোলজি বস্তুর মধ্যে কয়টা জিনিস পাইলাম? তিনটা। কি কি বলতো? একটা হচ্ছে সিস্টার্নি, একটা হচ্ছে ভ্যাকিউল, আর একটা হচ্ছে ভেসিকল। এখন তারা কিভাবে থাকে, তাদের আনুষঙ্গিক অনেক ইনফরমেশন আমরা এখন জানবো। তো কথা না বাড়িয়ে দেখো আমরা একটা ছবি পাচ্ছি এখানে। এই দুইটা ছবি আমরা যদি ভালো করে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের গোলজি বস্তুর পড়া ওকে। এখানে তোমরা দেখো these are vacuole, অর্থাৎ এই যে গোল গোল এবং একটু সাইজে বড়, এগুলাকে আমরা কি বলতাছি? এগুলাকে আমরা বলতাছি হচ্ছে ভ্যাকিউল, মনে রাখতে হবে। আর এই যে ছোট ছোটগুলা, এগুলাকে আমরা বলছি ভেসিকল, আকারে খুবই ছোট। আমি যদি বলি যে দুটার ব্যাসও আমরা বলতে পারি, যেমন ভ্যাকিউল, এটার এটার ব্যাস হচ্ছে sixty to two hundred angstrom, অর্থাৎ ষাট থেকে দুইশো অ্যাংস্ট্রম। আর ভেসিকলের ব্যাস এটা খুব বেশি বড় না, এটা দেখা যাচ্ছে আকারে একটু ছোট বা ক্ষুদ্র হওয়ার কারণে এর আকারটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ অ্যাংস্ট্রম, মাত্র ত্রিশ থেকে চল্লিশ অ্যাংস্ট্রম। আর these are these আর এগুলাকে আমরা কি বলতেছি? এই যে এই মাঝখানের এগুলাকে এগুলাকে আমরা বলছি সিস্টার্নি। সিস্টার্নি শব্দটা সিস্টার্নাও বলে অনেকেই, এক বচন বহু বচনে। তো এই সিস্টার্নি একটা গোলজি বস্তুতে কতগুলো থাকতে পারে? বলা হচ্ছে যে এটা তিন থেকে বিশটি পর্যন্ত থাকতে পারে, তিন থেকে বিশটি, অর্থাৎ তিন থেকে বিশ এর ভিতরে কিন্তু এটা থাকবে সিস্টার্নি। আর এটার ব্যাস আছে, সিস্টার্নির যদি তুমি ব্যাস জানতে চাও আমার কাছে, তাহলে এটার ব্যাসটা আমরা কত বলবো? সিস্টার্নির ব্যাস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান মাইক্রোমিটার। হ্যাঁ, এগুলো যদিও বা অত বেশি ইনফরমেশনগুলো আমাদের এমসিকিউ লাগবে না, কিন্তু রিটেনে তুমি যখন গোলজি বস্তুর ব্যাখ্যা দিবা তখন তোমাকে কিন্তু এগুলো লিখতে হবে। তাহলে ভ্যাকিউলের ব্যাস হচ্ছে সিক্সটি টু টু হান্ড্রেড, ভেসিকলের হচ্ছে থার্টি টু ফোরটি অ্যাংস্ট্রম, আর সিস্টার্নির হচ্ছে ফাইভ জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান মাইক্রোমিটার, এবং সংখ্যায় থাকবে তিন থেকে বিশটা। এগুলো একটু ছোট, এগুলো একটু আকারে বড়, আর এগুলো দেখতে হলো চ্যাপ্টা। এই তিন ধরনের জিনিস মিলে আমাদের গোলজি বস্তুটা তৈরি হয়।
এখন তোমরা একটা জিনিস একটু লক্ষ্য করো, ডান পাশে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। ডান পাশে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটা আসলে কি? হ্যাঁ, এটা দিয়ে একটা এটা দিয়ে একটা সম্পর্ক বা নেটওয়ার্ককে রিপ্রেজেন্ট করা হয়েছে। অর্থাৎ গোলজি বস্তু তার উৎপত্তি কি থেকে হবে, তারপরে সে কি কি কাজ করবে, হ্যাঁ, এই সবগুলো জিনিস কিন্তু এর মধ্যে চলে আসছে। এই জিনিসটাকে আমরা কি বলি জানো? এই জিনিসটাকে আমরা বলি টিজিএন, অর্থাৎ ট্রান্স গোলগি নেটওয়ার্ক। এটাকে আমরা বলি হচ্ছে ট্রান্স, এই জিনিসটার নাম হচ্ছে ট্রান্স গোলগি নেটওয়ার্ক। দেখো তোমরা তো নেটওয়ার্ক শব্দের অর্থ বুঝো, তাই না? নেটওয়ার্ক মানে কি? নেটওয়ার্ক মানে হচ্ছে কানেকশন বা কানেকটিভিটি, যোগাযোগ। That means Golgi বস্তু কিভাবে একটা কানেকটিভিটি তৈরি করে। আচ্ছা বলো তো, আমাদের রোডের কাজ কি, রাস্তার কাজ কি? রাস্তার কাজ হলো যে দুইটা জায়গার ভিতরে কানেকটিভিটি তৈরি করা বা একাধিক জায়গার ভিতরে কানেকটিভিটি তৈরি করা। তো গোলজি বস্তু মূলত কোষের সেই কাজটাই করে থাকে। ও করে কি, ও হচ্ছে কানেকটিভিটি তৈরি করে। এই জন্য এটাকে ট্রাফিক পুলিশ বলে। আসো আমরা সামনে বুঝতে পারবো। এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের এই নিচের অংশটা হচ্ছে মসৃণ, মনে রাখবা, এটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর উপরের অংশটা হচ্ছে, এটাও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কিন্তু অমসৃণ। হ্যাঁ, অমসৃণ কেন বলেন তো? অমসৃণ কেন? কারণ হচ্ছে দেখো, তার গায়ে ছোট ছোট রাইবোজোমের দানা যুক্ত আছে, কিন্তু নিচের অংশে কিন্তু নাই। এখন খেয়াল করো, এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গোলজি বস্তুর উৎপত্তি, এটা অবশ্যই নোট ডাউন করে রাখবা। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গোলজি বস্তুর উৎপত্তি, এটা কিন্তু পরীক্ষায় প্রায় আসে। হ্যাঁ, গোলজি বস্তুর উৎপত্তি কি থেকে হয়? তাহলে তোমার উত্তরটা হবে যে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে এই গোলজি বস্তুর উৎপত্তি। এখন আসো, এই নেটওয়ার্কটা আসলে কি কি বোঝাচ্ছে। এখন দেখো, এটাকে আমরা এটাকে আমরা বলি হচ্ছে, এটার নাম হলো ট্রানজিশন ভেসিকল, ঠিক আছে? এটাকে আমরা বলে থাকি হচ্ছে ট্রানজিশন ভেসিকল, এটাকে আমরা বলে থাকি ট্রানজিশন ভেসিকল, মনে রাখবা, এটাকে বলা হচ্ছে ট্রানজিশন ভেসিকল। আর এই যে চ্যাপ্টাগুলা, এই চ্যাপ্টাগুলাকে আমরা কি বলতেছি? সিস্টার্নি। তবে সিস্টার্নিগুলোর কিন্তু নাম আছে। এটাকে আমরা বলি হলো সিজ সিস্টার্না, ঠিক আছে? এটার নাম হলো সিজ সিস্টার্না। আচ্ছা, সিস্টার্না আর সিস্টার্নি এর মধ্যে একটা পার্থক্য আছে। সিস্টার্না এটা হচ্ছে এক বচন, সিস্টার্নি এটা হচ্ছে বহু বচন। তো সেক্ষেত্রে আমরা সিজ সিস্টার্না দিলাম। আর আরেকটা এই পাশে যেটা থাকবে, লাস্টের দিকে যেটা থাকবে, এটাকে আমরা বলবো হচ্ছে ট্রান্স সিস্টার্না। ভাইয়া এটা আসলে কি বুঝাইলেন আপনি আরেকবার বলেন। শোনেন, মনে রাখবেন, যে সিস্টার্না চ্যাপ্টা দেখতে এবং যেটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের দিকে মুখ করে থাকবে তাকে বলা হবে সিস সিস্টার্না। আর যে সিস্টার্নাটা প্লাজমা মেমব্রেন, এই যে নিচে যেটা দেখতেছেন আপনারা নিচে, এটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। That means আমাদের যে কোষের যে কোষ ঝিল্লিটা আছে ওইটা প্লাজমা মেমব্রেন। তাহলে যে সিস্টার্নাটা প্লাজমা মেমব্রেনের দিকে মুখ করে থাকবে তাকে বলা হবে ট্রান্স সিস্টার্না, আর যেটা মাঝখানে থাকবে এই যে এটা, এটাকে বলা হবে মিডিয়াল সিস্টার্না। এটার নাম হচ্ছে মিডিয়াল সিস্টার্না। দেখো ভালো করে বুঝো, মিডিয়াল মানে কি বলো? মিডিয়াল মানে দুইটার মাঝখানে, অর্থাৎ সিজ এবং ট্রান্সের মাঝখানে যে সিস্টার্নাটা থাকে তাকে বলা হচ্ছে মিডিয়াল সিস্টার্না। ওকে, আর একটা জিনিস এখানে তোমরা দেখতে পাবা, সেটা হচ্ছে এই যে গোলাকার যে ভেসিকলটা, এটার নাম হলো সিক্রেটরি ভেসিকল। সিক্রেটরি ভেসিকল। দেখো তোমরা এমনি নর্মাল ইংলিশে কি জানো? সিক্রেট, হ্যাঁ সিক্রেট মানে হলো কি, ওই যে গোপন। তো আমাদের অনেক সময় মেডিকেল টার্মে সিক্রেশন মানে হলো ক্ষরণ, হ্যাঁ সিক্রেটরি মানে হলো ক্ষরিত, সিক্রেটরি মানে হচ্ছে ক্ষরিত, ক্ষরণ হয়েছে এরকম বোঝানো হচ্ছে। তাহলে এইখানে একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে কিভাবে দেখো, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে ভেসিকল তৈরি হচ্ছে, that means Golgi বস্তুর যে একটা ভেসিকল বলে যে স্ট্রাকচার তোমরা পড়লা, সেই ভেসিকলটা তারপরে কানেক্টিভিটি তৈরি করতেছে কার সাথে? সিস্টার্নার সাথে। তারপরে সেই সিস্টার্না আবার কানেক্টিভিটি তৈরি করে ওই ভেসিকলগুলোকে আলটিমেটলি পাঠিয়ে দিচ্ছে কার কাছে? প্লাজমা মেমব্রেনের কাছে। That means এখানে একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে, এটাকে বলা হচ্ছে ট্রান্স গোলগি নেটওয়ার্ক। এবং বিষয়টা কি দেখো, তোমরা কিছুক্ষণ আগে দেখলা যে গোলজি বস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হচ্ছে কেন? কারণ হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এটা হলো কোষের কেন্দ্রের দিকে থাকে এবং সেখান থেকে অনেক ঝিল্লিবদ্ধ দ্রব্যাদি তৈরি হয়, সেই দ্রব্যাদিগুলাকে প্যাকেজিং করে কোথায় পাঠায়? প্লাজমা মেমব্রেনের দিকে পাঠায়। কথা কি বুঝছো? এই কারণে গোলজি বস্তুকে কোষের কি বলা হয়? ট্রাফিক পুলিশ বলা হয়। অর্থাৎ যারা এই কথাটা আরেকবার শুনতে চাইবা তারা হচ্ছে একটু ব্যাকে দিয়ে শুনে খাতায় নোট করে নিবা যে গোলজি বস্তুকে কেন ট্রাফিক পুলিশ বলা হয়। আবারও বলছি যে কোষের কেন্দ্রে বিভিন্ন উৎপন্ন দ্রব্যাদিকে প্যাকেজিং করে কোথায় পাঠায়? প্লাজমা মেমব্রেনের দিকে পাঠিয়ে দেয়। That is why এই গোলজি বস্তুকে কোষের কি বলা হয়? ট্রাফিক পুলিশ বলা হয়। ঠিক আছে, তাহলে এইটা এখানে একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে, অর্থাৎ এক ধরনের কানেক্টিভিটি তৈরি হয়েছে, এটাকে বলা হচ্ছে ট্রান্স গোলগি নেটওয়ার্ক। তো ট্রান্স গোলগি নেটওয়ার্কটা আসলে কি? এটা একটা যোগাযোগ, এটা একটা কানেক্টিভিটি তৈরি করতেছে। এবং অবশ্যই মনে রাখবা যে গোলজি বস্তুর উৎপত্তি কি থেকে? মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। এই যে দেখো, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে তৈরি হয় এবং এটাকে বলা হচ্ছে ট্রানজিশন ভেসিকল, যেটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাছাকাছি আছে। সিক্রেটরি ভেসিকল কোন দিকে থাকবে? থাকবে হচ্ছে প্লাজমা মেমব্রেনের দিকে। আর মাঝখানের গুলাকে আমরা বলছি সিস্টার্না, যেটা যে সিস্টার্নাটা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের দিকে ফেস করে থাকবে সেটাকে বলা হচ্ছে সিজ সিস্টার্না, মানে মুখ করে থাকবে ওইদিকে। আর এই সিস্টার্নাটাকে বলা হচ্ছে ট্রান্স, আর দুইয়ের মাঝে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে মিডিয়াল সিস্টার্না, রাইট? তাহলে আমরা গোলজি বস্তুর দুইটা ছবি ক্লিয়ার করে দিলাম। এখন আসো আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যে রাসায়নিকভাবে গোলজি বস্তুর ভিতরে কি কি থাকে সেই জিনিসগুলো আমরা একটু দেখে নিয়ে আসো।
মনে রাখবা, গোলজি বস্তুর রাসায়নিক উপাদান যদি আমরা বলি তাহলে এর ভিতরে মোটামুটি দুই রকমের জিনিস আমরা পাবো। এর ভিতরে প্রোটিন পাবো আর হচ্ছে লিপিড পাবো, আর সাথে কিছু এনজাইম পাবো। যেমন ধরো আমি যদি বলি যে গোলজি বস্তুতে প্রোটিন আছে কত, তাহলে বলতে হবে যে এখানে প্রোটিন আছে সিক্সটি পার্সেন্ট। আবার যদি আমি বলি যে এখানে লিপিড কতটুকু আছে, তাহলে আমাকে বলতে হবে ফর্টি পার্সেন্ট, রাইট? অর্থাৎ প্রোটিন সিক্সটি পার্সেন্ট, লিপিড হচ্ছে ফর্টি পার্সেন্ট। এরপরে এরপরে তোমাদেরকে মনে রাখতে হবে এখানে বেশ কিছু এনজাইম আছে, যে এনজাইমগুলো আমাদের বিভিন্ন বিক্রিয়াতে হেল্প করে থাকে। যেমন ধরো এখানে আমি কিছু এনজাইমের নাম বলি, তোমরা একটা এনজাইমের নাম শুনবা এডিপিএস। হ্যাঁ, তোমরা জানো যে কোনো শব্দের শেষে যদি এজ উচ্চারণ আসে তাহলে সে কিন্তু এনজাইমকে রিপ্রেজেন্ট করে। তারপরে মনে করো এটিপিএস, এরকম নাম শুনে থাকবা, এটিপিএস নাম শুনছো না? এডিপিএস, এটিপিএস। হ্যাঁ, তারপর হচ্ছে glucose six phosphatase, glucose six phosphatase. তো এই যে এনজাইমগুলা, এরকম অনেকগুলো এনজাইম এখানে কিন্তু থাকে, এ ধরনের বিভিন্ন এনজাইম এখানে কিন্তু থাকে। তার মধ্যে আমি কয়েকটা এনজাইমের নাম বললাম, A D P S, A T P S, glucose six phosphatase, এই ধরনের এনজাইমগুলো আমাদের গোলজি বস্তুর ভিতরে থাকে। এখন আসো আমরা একটু জেনে নিই যে এই গোলজি বস্তুর কাজগুলো কি। এই গোলজি বস্তুর কাজগুলো কি? তাহলে গোলজি বস্তুর অনেকগুলো কাজ আছে, তার ভিতরে আমরা কয়েকটা কাজ একটু জেনে নিই যেগুলো পরীক্ষায় প্রায় আসে, মানে তোমাদের মূল পরীক্ষায় এখান থেকে কিন্তু বেশ কিছু কাজ বা তথ্য পরীক্ষায় কিন্তু আসে। তো আসো আমরা এগুলো একে একে বলি। এক নম্বরে বলবা কি যে গোলজি বস্তুর প্রথম যে কাজ সে হচ্ছে লাইসোজোম তৈরি করে। এটা মনে রাখবা, এই হচ্ছে লাইসোজোম তৈরি করে, ঠিক আছে? তাহলে গোলজি বস্তু কি তৈরি করে? লাইসোজোম তৈরি করে। তাহলে একটা জিনিস বুঝো যে গোলজি বস্তু নিজে একটা কোষীয় অঙ্গাণু, কিন্তু সে আবার তৈরি করতেছে আরেকটা কোষীয় অঙ্গাণু। ইভেন গোলজি বস্তুর উৎপত্তিও আরেকটা কোষীয় অঙ্গাণু থেকে, তার নাম কি? মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে এক নম্বর কাজ হচ্ছে লাইসোজোম তৈরি। আচ্ছা, দুই নম্বর কাজ বলবা যে এরা অপ্রোটিন জাতীয় বস্তু তৈরি করতে পারে। অপ্রোটিন, অপ্রোটিন জাতীয় বস্তু তৈরি করতে পারে, অপ্রোটিন জাতীয় বস্তু তৈরি করতে পারে। That means এটা বোঝানো হচ্ছে যে এখান থেকে লিপিড সংশ্লেষণ হতে পারে ইত্যাদি। তারপরে হচ্ছে এরা কোষ প্লেট তৈরি করতে পারে। তোমরা জানো যে কোষ বিভাজনে কোষ প্লেট বলে একটা কথা আছে, সেই কোষ প্লেট তৈরি করতে পারে। কোষ প্লেট, তোমাদের যখন কোষ বিভাজন চ্যাপ্টারটা পড়াবো তখন দেখবা যে দুইটা কোষের মাঝে কোষ প্লেট বলে একটা স্ট্রাকচার থাকে, যেটা যার উপরে কোষ প্রাচীর পরবর্তীতে তৈরি হয়, সেই কোষ প্লেট তৈরি করতে পারে। আচ্ছা, চার নম্বরে এর কাজ কি আছে? যেমন ধরো এরা কোষ প্রাচীর তৈরিতে সাহায্য করতে পারে, হুম কোষ প্রাচীর অথবা কোষ ঝিল্লি তৈরিতে সাহায্য করতে পারে, কোষ প্রাচীর বা কোষ ঝিল্লি তৈরিতে সাহায্য করতে পারে। সো এইরকম হ্যাঁ তৈরিতে সাহায্য করতে পারে। সো এখানে আরেকটা কাজ আমরা জেনে গেলাম, চার নম্বর। পাঁচ নম্বরে তুমি এখানে আরেকটা কাজ বলতে পারো, যেমন ধরো আমাদের ঝিল্লিবদ্ধ বিভিন্ন বস্তুকে প্যাকেজিং করে। ওকে, সো এটাকে আমরা প্যাকেজিং কেন্দ্র হিসেবে বলতেছি। ঝিল্লিবদ্ধ বিভিন্ন বস্তুকে প্যাকেজিং করে, ঝিল্লিবদ্ধ বস্তু, that means ঝিল্লি বস্তু, যে ঝিল্লিবদ্ধ যে বস্তু আছে সেই বস্তুকে প্যাকেজিং, বস্তুকে প্যাকেজিং করে। আচ্ছা ভাইয়া, ঝিল্লিবদ্ধ বস্তু বলতে আপনি কি বোঝাচ্ছেন? ঠিক আছে, আচ্ছা দেখো, কোষের কেন্দ্রের দিকে যে বিভিন্ন প্রোটিন জাতীয় বস্তুগুলো তৈরি হয় ওইগুলাকে ঝিল্লিবদ্ধ বস্তু বলা হচ্ছে। সেই ঝিল্লিবদ্ধ বস্তুগুলাকে প্যাকেজিং করে কেন্দ্র থেকে প্লাজমা মেমব্রেনের দিকে পাঠিয়ে দেয়। That is why এটাকে আমরা বলছি কোষের ট্রাফিক পুলিশ। তাহলে ঝিল্লিবদ্ধ বস্তুকে প্যাকেজিং করে। হুম, তারপরে এর আরও অনেকগুলো কাজ আছে, যেমন শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি করে, শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি করে। আমরা শুক্রাণুর মস্তক দেখতে পাবো, এগুলো অনেক পরের আলোচনা, তারপরেও বলি। শুক্রাণুর মাথায় অ্যাক্রোজোম বলে একটা স্ট্রাকচার আছে, সেই অ্যাক্রোজোম তৈরিতে আমাদের গোলজি বস্তুর বিশেষ ভূমিকা আছে। হ্যাঁ, শুক্রা শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি করতে সে বিশেষ ভূমিকা পালন করে। তো মোটামুটি গোলজি বস্তুর আরও অনেকগুলো কাজ আছে, যেমন ধরো পলিস্যাকারাইড সংশ্লেষণ করে থাকে, পলিস্যাকারাইড সংশ্লেষণ। হ্যাঁ, ওই যে শুরুর দিকে আমি একটা কথা বলছিলাম, দেখো তোমাদের মনে আছে কিনা, যে গোলজি বস্তুতে কার্বোহাইড্রেট, যে পলিস্যাকারাইড সংশ্লেষণ হয় বলে গোলজি বস্তুকে কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়। That means এখানে শর্করা সংশ্লেষণ হয়, এই জন্য এটাকে কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও বলা হয়। তাহলে উত্তর পেয়ে গেলা যে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি কেন বলে, কোষের প্যাকেজিং কেন্দ্র কেন বলে, কোষের ট্রাফিক পুলিশ কেন বলে। অর্থাৎ তিনটার উত্তরই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো এরকম অনেকগুলা কাজ তোমরা দেখতে পাবা, তোমাদের দেখবা যে বিভিন্ন জায়গাতে এটা হচ্ছে আছে। অর্থাৎ গোলজি বস্তুর কাজ নিয়ে দেখবা যে বিভিন্ন বইতে বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে, বাট আমরা এই ক্লাসটা করলে আমাদের যতটুকু দরকার, অর্থাৎ একটা পরীক্ষায় আসার মতো সকল ইনফরমেশনের মধ্যে আছে। সো তুমি এটাকে ঝটপট ক্লাসটা করে নিতে হবে। আমি গোলজি বস্তু নিয়ে ফাইনালি একটা কথা বলতে চাই যে গোলজি বস্তু টপিকটা আসলে রিটেনে কম আসে, এটা মূলত এমসিকিউতে বেশি আসে। তাহলে তোমরা এখানে পড়বাটা কি? গোলজি বস্তুর বিভিন্ন নামগুলা পড়বা, গোলজি বস্তুর ভৌত গঠনটা ভালো করে পড়বা, তার সাথে হচ্ছে গোলজি বস্তুর রাসায়নিক গঠনটা পড়বা এবং কাজ পড়বা। বিশেষ করে মেডিকেল ভর্তি পরীক্ষা যারা দিবা তারা গোলজি বস্তুর কাজটা একটু ভালো করে পড়ে যাও, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে আমরা আরেকবার একটু ঝালাই করে দিই যে কি কি আমরা বললাম। আমাদের আজকে শুরু হলো কি দিয়ে? গোলজি বস্তু দিয়ে। দেখো আমরা গোলজি বস্তুর ছদ্মনামগুলো বলেছি, আবিষ্কার বলেছি, বায়োলজিক্যাল নামগুলো বলেছি, সুন্দরভাবে দেখে নিতে হবে। যারা ক্লাসটা মনে করো বারবার দেখতে চাচ্ছ পজ করে এগুলো আবার সুন্দরভাবে খাতায় নোট করে নিবা। আচ্ছা, তারপরে ভৌত গঠনে তিনটা স্ট্রাকচার আছে, সিস্টার্নি, ভ্যাকিউল, ভেসিকল। এমসিকিউতে আসতে পারে। শোনো, এটা আবার দেখবা আবুল হাসান স্যারের বইতে প্রকারভেদও বলা আছে, ঠিক আছে? তুমি চাইলে এটাকে প্রকারভেদও বলতে পারছো।
সিস্টার্নিগুলো দেখতে চ্যাপ্টা, ভ্যাকিউলগুলো গোল আকারে বড়, ভেসিকলগুলো গোল আকারে ছোট। আচ্ছা, তারপরে কি বলতেছো দেখো, তারপরে এখানে আমরা দুইটা ছবি দেখতে পাচ্ছি। এই হলো ভ্যাকিউল, সিস্টার্নি, ভেসিকল, সবগুলোর ব্যাস আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আকারগুলো পরীক্ষায় আসলেও আসতে পারে, কিন্তু রিটেনে আসলে অবশ্যই লিখবা। আর this is একটা নেটওয়ার্ক, ট্রান্স গোলগি নেটওয়ার্ক কিভাবে ফরমেশন হয় সেটা আমরা আলোচনা করেছি। আর উৎপত্তিটা আমি বলেছি যে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গোলজি বস্তুর উৎপত্তি হয়। শেষে আমরা রাসায়নিক গঠন বলেছি আর গোলজি বস্তুর কিছু কাজ উল্লেখ করেছি। সো গোলজি বস্তু আমরা পড়ে ফেললাম। এর পরের ক্লাসে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং লাইসোজোমের উপর একটা ক্লাস আপলোড দিব। তো যারা আমাদের চ্যানেলের সাথে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে চাপ দিয়ে দাও, তাহলে রেগুলার ক্লাস আপলোড হলে তোমার কাছে কিন্তু ভিডিও চলে যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।
মিডলে টিপ দেন। হুম।